রামনগর বিধানসভার অন্তর্গত রামনগর 2 ব্লকের মৈতনা গ্রামপঞ্চায়েতে খিদিরপুর মহিলা সংঘের আমন্ত্রণে জ্ঞানেশ্বরী বন্দনা 2025 এর অভ্যর্থনা মঞ্চে উপস্থিত হয়ে শুভেচ্ছা বিনিময় করলেন রামনগর 1 পঞ্চায়েত সমিতির সদস্য ও বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় দীপক স্যার মহোদয়। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্যা সম্মানীয় রিজিয়া বিবি মহোদয়া। উপস্থিত ছিলেন 12 সোলেমানপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও বিশিষ্ট শিক্ষাবিদ সম্মানীয় অশোক প্রধান মহোদয় সহ ক্লাবের সকল সদস্যগণ উপস্থিত ছিলেন। এসজি গ্রুপের মহিলারা মিলে এই পুজো করে মহিলার লক্ষ্মী ভাণ্ডার টাকা জমিয়ে এই পুজো করছেন এবং 4000 জনের অন্ন মহোৎসব প্রসাদ বিতরণ করলেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা ভাবনায় মহিলারা এগিয়ে যাবে এবং সাধারণ মানুষ বিবাদ পড়লে পাশে থাকার কথা বলেন খিদিরপুর মহিলা সংঘের মেয়েদের। দীপক স্যার আরও বলেন, সামাজিক কাজের জন্য সব রকমের সহযোগিতা খিদিরপুর মহিলা সংঘের পাশে থাকবেন বলেন। ক্যামেরায় মিলন প্রতির সাথে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
নমস্কার, আপনারা দেখছেন R নিউজ বাংলা।
আনন্দিত, ধন্য, গর্বিত, আপ্লুত ওনাদের সঙ্গে আজকে উপস্থিত হতে পেরে। খিদিরপুর মহিলা সংঘ মায়েরাই এটা অর্গানাইজেশন করেন এবং প্রত্যেক বছরের ন্যায় এবছরও সরস্বতী মায়ের আরাধনায় ব্রতী হয়েছিলেন, বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী মা সরস্বতী। তারা এলাকাবাসীর যেমন সহযোগিতা পান এবং তারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা থেকেও তারা এই পুজোয় খরচ করেন এবং তারা শুধু নিজেদের কথা ভাবেন না, তারা এলাকাবাসীর কথা ভেবে ক্রীড়া প্রতিযোগিতা থেকে, খিচুড়ি প্রসাদ বিতরণ থেকে, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকেন। আমি তাদের কাছে আহ্বান জানাবো যে এলাকাবাসী কোনো সময় অসুবিধায় পড়লে তারা যাতে দুস্থ অবহেলিত মানুষের পাশে সেবা দান করেন। শুধু টাকা পয়সা দিয়ে সাহায্য করাটা বড় কথা নয়, মানুষ হিসাবে আমাদের কর্তব্য দুস্থ অবহেলিত মানুষের পাশে থেকে সেবা দান করা। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন বলেছেন যে আমরা চাঁদে পৌঁছতে পেরেছি কিন্তু মানুষের কাছে পৌঁছতে পারিনি। আসুন আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা মানুষের সেবায় নিয়োজিত হই। আমরা ঈশ্বর আল্লাহ ভগবানকে দেখতে পাই না, প্রকৃত মানুষ সেবার মধ্য দিয়ে আমরা ভগবানকে খুঁজে পাই। তাই তাদের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাবো। আগামী দিনেও তারা আরও বড় ধরনের অনুষ্ঠান করুন, আরও বেশি করে সামাজিক কাজে নিজেদের ব্রতী রাখুন। তার জন্য আমার সব রকম সহযোগিতা থাকবে এবং আমি পাশে থাকার অঙ্গীকার করছি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে তিনি যেভাবে এলাকাবাসীর পাশে দাঁড়িয়েছেন, কন্যাশ্রী থেকে যুবশ্রী থেকে আমাদের স্টুডেন্ট ক্রেডিট কার্ড 10 লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন এবং বিশেষ করে তার যে প্রকল্পগুলো সেটা বাংলার মানুষের মধ্যে একটা সাড়া ফেলেছে। তাই আজকের দিনে যারা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারছে না তাদের কাছে একটা স্টুডেন্ট ক্রেডিট কার্ড একটা বড় অঙ্কের টাকা তাদের সাপোর্ট করে। তাই আমি সবাইকেই আহ্বান জানাবো যে মায়েদের যে এই উদ্যোগ তাকে আমি সাধুবাদ জানাবো। মায়েরা আগামী দিনে রামনগর বিধানসভায় একটা মডেল হিসাবে তারা কাজ করবেন এবং তাদের দেখানো পথে আরও মায়েরা এগিয়ে আসবেন, এই ধরনের পূজায় তারা ব্রতী হবেন।
এই ক্লাবে প্রতি বছর যেভাবে মহিলাদের দ্বারা পরিচালিত, প্রতি বছরই যেভাবে পুজো হয়, এবছরও ঠিক সেইভাবেই পুজো হচ্ছে। 5 বছরে পদার্পণ করেছে। আমরা এখানে সবাই কিন্তু প্রতি বছর আসি, খুব ভালো লাগে। শুধু পুজো নয়, সাথে সাথে ওনারা এই গ্রামের প্রত্যন্ত গ্রামের নিজেদের বাড়ির ছেলে মেয়েদের যে প্রতিভা রয়েছে, খেলাধুলা, নাচ গান, আবৃত্তি থেকে শুরু করে সব কিছু তারা পারফরমেন্সের মাধ্যমে, একটা স্টেজের মাধ্যমে তাদেরকে তুলে ধরেন এবং সাহস দেন।
হ্যাঁ, চাবিটা খুলে বস, আমি যাচ্ছি।
খুব ভালো লাগে যে মায়েদের দ্বারা পরিচালিত এবং তার নিজেদের বাচ্চাদের যে ভবিষ্যৎ প্রজন্মকে সাহস দেওয়া, এগিয়ে নিয়ে যাওয়া, এর জন্য যে এত সুন্দর একটা উদ্যোগ, একদম সারা বছর তারা অপেক্ষা করে থাকেন এই পুজোর জন্য। এই স্বেচ্ছাসেবী ক্লাবের যত মহিলা মেম্বার রয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই এলাকার সমস্ত মানুষ কিন্তু সহযোগিতা করেন।
যেখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বনির্ভর গোষ্ঠীকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেই এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা কি থাকবে আগামী দিনে?
চাবিটা খুলে বস, আমি যাচ্ছি।
যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমরা গর্বিত, আমরা আনন্দিত যে আমরা দিদির বাংলায় বসবাস করি। দিদি একজন মহিলা, ঠিক সেভাবে মায়েদের জন্য, মেয়েদের জন্য, মহিলাদের জন্য সব কিছু কথা ভেবেছেন। অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য আজকে সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে বিভিন্নভাবে ক্ষুদ্র কুটির শিল্পের মাধ্যমে লোন দিয়ে তাদেরকে স্বাবলম্বী করছেন। তার সাথে সাথে দিদির দেওয়া লক্ষ্মীর ভাণ্ডার, দিদিদের সাহস, দিদিরা বলছিলেন যে দিদির দেওয়া লক্ষ্মী ভাণ্ডার নিয়ে আমরা সবাই কিন্তু চাঁদা ফেলে আমরা এত সুন্দর প্রোগ্রাম করছি। শুধু প্রোগ্রাম নয়, তারা বিভিন্ন কাজে মানুষকে হেল্প করেন। তো এটা হচ্ছে আমরা গর্বিত যে দিদির রাজ্যে বসবাস করে আমরা এতটা এগোতে পেরেছি। তাই অনেক অনেক ধন্যবাদ আমাদের পশ্চিমবাংলা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, অনেক অনেক ধন্যবাদ আমাদের নারী শক্তিকে।